নমস্কার, আজকে কর্কট রাশির অনুষ্ঠান। কর্কট রাশির মানুষদের জীবনের জটিলতাগুলো এক ঝটকায় শেষ, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। আপনার জীবনের সমস্যা, আপনার জীবনের জটিলতা, আপনার জীবনের বারবার মধ্যে বারবার যে কোনো বিষয়ের মধ্যে সমস্যা চলে আসা, এগুলো কিন্তু এক নিমিষে শেষ হয়ে যাবে বা শেষ হয়ে গেল প্রায়। আপনি যদি কর্কট রাশির মানুষ হন তাহলে আপনার জন্য কিন্তু অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু দেখতেই হবে আপনাকে অনুষ্ঠানটি। এবং আপনি এই অনুষ্ঠানের মধ্যে আমি বলবো, এক তো সমস্যা আপনার শেষ হলো এবং কোন কোন দিকে আপনি অ্যাডভান্টেজগুলো এবার পেতে শুরু করবেন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই রিকোয়েস্ট। পেছনের কয়েকটি মাসে যদি আমরা চলে যাই তাহলে কর্কট রাশির মানুষরা কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছে। সেক্ষেত্রে বহু কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের শরীর স্বাস্থ্য নিয়ে প্রবলেম ক্রিয়েট হয়েছে। বহু কর্কট রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন নিয়ে সমস্যা, বহু কর্কট রাশির ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে তাদের ক্ষেত্রে কর্মকে কেন্দ্র করে সমস্যা চলছে। বহু কর্কট রাশির ক্ষেত্রে আমরা এটাও দেখতে পেয়েছি যে তাদের পড়াশোনাকে কেন্দ্র করে সমস্যা চলছে। তার কারণ কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া চলছিল, তাই কর্কট রাশির মানুষরা কিন্তু যেটাই করতে যাচ্ছিল সেখানেই কিছু না কিছু বাধার সম্মুখীন এই কর্কট রাশির মানুষরা হয়ে যাচ্ছিল। কিন্তু এখন কিন্তু কর্কট রাশির অনেকটাই সমস্যা কেটে গেছে, কারণ শনির সাড়ে সাতি আর নেই। শনি কিন্তু উনত্রিশে মার্চ থেকে মিনে প্রবেশ করে গেছে। এর ফলে কিন্তু শনির ঢাইয়া কর্কট রাশির আলটিমেটলি শেষ হয়ে গেছে। এবং এই শনির ঢাইয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কর্কট রাশির মানুষরা কিন্তু অনেকগুলো অ্যাডভান্টেজ পাবেন। যেমন হচ্ছে যে কর্মের দিকে সফলতা বা নতুন কর্মপ্রাপ্তির একটি সম্ভাবনা, বিবাহিত জীবনের জন্য যে সমস্যাটা চলছিল, বিবাহিত জীবনের মধ্যে যে প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছিল, সেই প্রবলেমগুলো কিন্তু আস্তে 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 করে সমাপ্তি ঘটবে। কর্কট রাশির মানুষ যারা, তারা কিন্তু দেখতে পাওয়া যাবে যে তাদের শরীর স্বাস্থ্যটাও কিন্তু আস্তে আস্তে করে ঠিক হবে। তবে এখানে একটা কথা খেয়াল রাখতে হবে যে কর্কট রাশির অষ্টম ঘরের মধ্যে রাহু আসছে, তো শরীরের ক্ষেত্রে একটি কথাই বলবো যে বিশেষ করে যারা কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেমে ভুগছেন তাদের ক্ষেত্রে কিন্তু চিকিৎসা এবং একটু ছোটোখাটো ব্যায়াম শরীরচর্চা করা, এগুলো কিন্তু আপনার জন্য ভালো হবে। কর্কট রাশির ক্ষেত্রে এই যে ছোট ছোট প্ল্যানেটগুলো রয়েছে, অর্থাৎ ছোট ছোট প্ল্যানেট নয়, মানে ছোট ছোট ট্রানজিট করে যে প্ল্যানেটগুলো, অর্থাৎ রবি, শুক্র, বুধ, এরা কিন্তু কর্কট রাশির মানুষদেরকে অনেক লাভ দেবে। কারণ সামনেই আমরা দেখতে পাবো রবি এখন এই মুহূর্তে কর্কট রাশির ঠিক দশম স্থানের মধ্যে রয়েছে এবং মোটামুটি কম বেশি চোদ্দোই মে অবধি রবি কিন্তু বৃশ্চিকের মানে মেষের ঘরের মধ্যে থাকবে। এর ফলে কর্কট রাশির যে সমস্ত ছেলেমেয়েরা গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছে তাদের দিকে কিন্তু একটা অ্যাডভান্টেজ ক্রিয়েট হয়ে যাবে। এবং শুধু চোদ্দোই মে নয়, সব থেকে বেশি অ্যাডভান্টেজ ক্রিয়েট হয়ে যাবে চোদ্দোই মের পরে বৃহস্পতি এই রবি কিন্তু চলে যাবে প্রিয় মানে আপনার ওই ইলেভেন্থ হাউসের মধ্যে কর্কট রাশির, তো তখন কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে। অর্থাৎ তখন কিন্তু গভর্নমেন্ট সার্ভিসের আরও শক্তিশালী যোগ ক্রিয়েট হয়ে যাবে এবং যারা উচ্চপদস্থ মানে যারা ভালো ভালো চাকরি করার চেষ্টা করছে, উচ্চপদস্থ কর্মচারী যারা মোটামুটি তাদের ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা। কর্কট রাশির মানুষ যদি চাকরি বাকরিকে নিয়ে যে কোনো চাকরি বাকরিকে নিয়ে যে কোনো পজিটিভিটি কিন্তু ক্রিয়েট করবেই এই রবি। এবং তার সঙ্গে সঙ্গে গভর্নমেন্টের জন্য যারা চেষ্টা করছে তাদের ক্ষেত্রে তো হবেই, এবং out of state out of কান্ট্রিতে যারা চেষ্টা করছে তাদের জন্য অনেকটা প্লাস পয়েন্ট ক্রিয়েট করবে। কর্কট রাশির যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনার সঙ্গে সংযুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু নতুন নতুন পড়াশোনার ক্ষেত্রে রেজাল্ট ভালো করবে এবং পড়াশোনার ক্ষেত্রে অন্যান্য সুযোগ সুবিধাগুলো কিন্তু আমরা দেখতেই পাবো যে অন্যান্য সুযোগ সুবিধাগুলো কিন্তু মোটামুটি এই মে মাসের লাস্টের দিক থেকে তারা কিন্তু মোটামুটি ভালো সুযোগ সুবিধা পাবে। শুক্র কর্কট রাশির এখন নাইন্থ হাউসের মধ্যে অবস্থান করছে, তবে একত্রিশে মে অর্থাৎ শুক্র কিন্তু কম বেশি একত্রিশে মে থেকে মেষের ঘরে চলে আসবে। তখন কিন্তু কর্কট রাশি ঠিক দশম স্থানে, এই দশম স্থানে শুক্র চলে আসলে পরে যে সমস্ত কর্কট রাশির মহিলারা বিশেষ করে কর্ম প্রাপ্তি করার চেষ্টা করছে বা যে সমস্ত কর্কট রাশির মানুষেরা আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, কারণ কর্কট রাশির বহু ছেলেমেয়েরা কিন্তু গান বাজনার সঙ্গে নাচের সঙ্গে যুক্ত রয়েছে, তো আর্টিস্টিক লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছে মে মাসের একত্রিশে মের পরে এই এদের ক্ষেত্রে কিন্তু একটি বড় অ্যাডভান্টেজ আসবে এবং আপনার আর্টিস্টিক লাইনের কিন্তু উন্নতি ঘটবেই ঘটবে। এবং সেক্ষেত্রে আপনি দেখতে পাবেন যে আপনি কিন্তু অনেকটা বড়ই অনেক বড়ই কিছু অপরচুনিটি কিন্তু আপনি প্রাপ্তি করতে পারবেন। কর্কট রাশির ক্ষেত্রে দশম ঘরের মধ্যে শুক্র এসে যাওয়ার ফলে কিন্তু কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে বিবাহেরও একটি যোগ ক্রিয়েট করবে এই শুক্র, কারণ দশমের গ্রহরা কিন্তু রাশিকে প্রভাব দেয়, আমি এটা আগের অনুষ্ঠানেও বলেছি। তো সেক্ষেত্রে বিবাহেরও একটি সম্বন্ধ ক্রিয়েট করবে। তাই আপনি যদি কর্কট রাশির মানুষ হন এবং আপনি যদি বিবাহ করার জন্য ইচ্ছুক এবং বিবাহ করার বয়স চলছে, তাহলে পরে কিন্তু আপনি এগোতে পারেন, কারণ আপনার বিবাহের যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে আমরা আরও দেখতে পাবো যে কর্কট রাশির দ্বিতীয় ঘরের মধ্যে কেতু আসবে। এই কেতু দ্বিতীয় ঘরের মধ্যে এসে আপনার সঙ্গে কিন্তু যেই মানুষটা শত্রুতা করছিল, তা যেই মানুষটা আপনার পেছনে লাগছিল পেছনের কয়েকটি মাসের মধ্যে, সেই মানুষটাকে সাহেস্তা করবে কিন্তু এই কেতু। এবং এই কেতু আপনাকে কিছুটা কিছুটা আপনার মুখ থেকে হয়তো একটু উল্টোপাল্টা কথা বার করে দিল, কিন্তু আলটিমেটলি যেই মানুষটা আপনার সঙ্গে শত্রুতা করছিল, আপনার সঙ্গে সমস্যা করছিল, সে মানুষটা কিন্তু আস্তে আস্তে করে দমে যাবে এবং সেটা যদি আপনার পরিবারের লোক হয় তাহলে তো দমে যাবেই যাবে। কর্কট রাশির ক্ষেত্রে আমরা বললাম যে সমস্যা তো শেষ এবং এক ঝটকায় সমস্যাগুলো শেষ হয়ে যাচ্ছে। শুধু সমস্যা শেষ নয়, অনেকগুলো অপরচুনিটি কিন্তু আসছে। বৃহস্পতি কর্কট রাশির ঠিক দ্বাদশ ঘরের মধ্যে থাকবে। এর ফলে কী হবে, কিছু লোনের শিকার আপনি হয়ে যেতে পারেন, কিছু লোন আপনার হয়ে যেতে পারে, এরকমও কিন্তু কিছু জায়গা রয়েছে। এবং যে সমস্ত কর্কট রাশি জন্মছকের মধ্যে বৃহস্পতি দুর্বল হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ ভাগ্যহানি বা হঠাৎ কর্ম চলে যাওয়ার সমস্যাও কিন্তু ক্রিয়েট হতে পারে। তবে এটা কিন্তু সবার ক্ষেত্রে হবে না, কয়েকজনের ক্ষেত্রে আমরা দেখতে পাবো। এবং এখানে বৃহস্পতি এসে আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং আপনার কোনো তীর্থ ভ্রমণ করার একটা সম্ভাবনা বৃদ্ধি করাবে এবং এখানকার বৃহস্পতি কিন্তু আলটিমেটলি আপনার খরচটাকেও অনেকটা কমাবার চেষ্টা করবে। তাহলে কর্কট রাশির ক্ষেত্রে অনেকগুলো অ্যাডভান্টেজ কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। কর্কট রাশির ক্ষেত্রে সব থেকে বেশি অ্যাডভান্টেজ যেটা দেবে সেটা হচ্ছে শনি মহারাজ। কারণ শনি মহারাজ আলটিমেটলি কিন্তু আপনার ক্ষেত্রে শনি ঢাইয়া শেষ করে শনি মহারাজ এগিয়ে গেছেন নাইন্থ হাউসের মধ্যে। এর ফলে শনি মহারাজ কিন্তু এই ঢাইয়ার মধ্যে আপনাকে অনেক কষ্টের মধ্যেই ফেলেছে। আপনি বলতে পারবেন যে আপনি আপনি বুকে হাত দিয়ে বলবেন যে হ্যাঁ আমি কষ্টের মধ্যে ছিলাম, কিন্তু আস্তে আস্তে করে আপনার কষ্ট কাটবেই কাটবে এবং আপনি দেখবেন যে আপনার ভাগ্যের উন্নতি হবে এবং আপনি ভাগ্যের উন্নতি করতে পারবেন কিভাবে, যদি একটু বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে পরে কিন্তু নিজের ভাগ্যের উন্নতিটা করেই ফেলতে পারবেন। কর্কট রাশির মানুষ যদি আপনি হন তাহলে, এবং আপনি যদি মহিলা হন এবং আপনি যদি নতুন কর্মপ্রাপ্তি করার জন্য চেষ্টা করেন তাহলে পরে কিন্তু আপনার জন্য এই ট্রানজিটগুলো খুব পজিটিভ হয়ে যাচ্ছে এবং আপনি কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করতে পারবেন এবং নতুন কর্মপ্রাপ্তি বা নতুন ব্যবসা এগুলো কিন্তু করতে পারবেন। মহিলাদের জন্য বেশি অ্যাডভান্টেজ ক্রিয়েট করবে। কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে আমি একটি কথা বলবো যে আপনারা দেখুন, আপনারা কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা করেন কিন্তু চিন্তাভাবনাটাকে স্থির করতে পারেন না। ধরুন আজকে একটি কথা চিন্তা করলেন, আবার দুদিন পরে আর একটি কথা চিন্তা করতে শুরু করে দিলেন, এরকম করলে কিন্তু হবে না। আপনি যদি একটি স্থির চিন্তাভাবনা করেন এবং আপনি যদি নিজের মাথাকে ঠান্ডা রেখে এগোতে পারেন, কারণ আপনি কিন্তু মাঝে মধ্যে মাথা গরম করে একটু ভুলভাল আবেগী সিদ্ধান্ত নিয়ে নেন। আপনি কিন্তু দেখা যায় অনেক সময় যে আপনি তো এমনি খুবই দয়ালু, খুবই আপনি কিন্তু বুদ্ধিমান, তবে আপনি মাথাটা যদি গরম করে ফেলেন না তখন কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। তাই মাথা ঠান্ডা রেখে যদি আপনি এগোতে পারেন তাহলে তো আপনার সমস্যাগুলো শেষ হয়েছেই হয়েছে। এর জন্য তো সত্যি একটা হেভি সুন্দর খবর এবং আপনার কাছে এই গ্রহগুলো অনেকগুলো অপরচুনিটি নিয়ে আসবে, যার ফলে কিন্তু আপনি সাকসেস হতে পারবেন এবং অনেক অনেক সাকসেস হতে পারবেন। তাই আপনি যদি একটু চেষ্টা করেন এবং আপনি যদি মাথাটা ঠান্ডা রেখে এগোন, আবেগী সিদ্ধান্ত না নেন, তাহলে পরে আপনি দেখবেন যে সামনের দিনগুলো আপনার কাছে কিন্তু একটি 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 খুব গুরুত্বপূর্ণ দিন হয়ে যাবে। এবং এই দু হাজার পঁচিশ।